আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা আজকে কোরবানি করতে পেরেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বলতে পারি আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছেন। কারণ মুস্তাদরাক হাক মুস্তাদরাক হাকিমের একটা হাদিসের ভিতরে এসেছে, সতেরোশত চল্লিশ নম্বর হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে ফাতেমা, কোরবানি করলে কি হয় তুমি কি জানো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, বিআন্না লাকি কতরাতিন তাকতুর মিনাদ দাম্মি ইয়াগফিরু লাকি মা সালাফা মিন যুনুবিক। কোরবানি করার সময় রক্তের যে ফোঁটা, রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার সাথে সাথেই আল্লাহ তাআলা তোমার জীবনের অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে যারা কোরবানি করতে পেরেছেন, আল্লাহ তাআলার জন্য যারা কোরবানি করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী বলতে পারি আল্লাহ তাআলা আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। পক্ষান্তরে যারা আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে পারেন নাই, আল্লাহ তাআলার জন্য কোরবানি দিতে পারেন নাই, তাদের জন্য বড় দুঃসংবাদ রয়েছে, আপনাদের কোরবানি কবুল হবে না। এই কোরবানি আপনাদের জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলার বিধান কেউ যদি আল্লাহর জন্য করে তাহলে তার আমলনামায় যেমন সওয়াব নেকি লেখা হয়, তেমনি ভাবে আল্লাহ তাআলা বিধান কেউ যদি আল্লাহর জন্য করতে না পারে, মানুষের জন্য করে, তাহলে কিন্তু তার আমলনামায় গুনাহ জমা হয়, গুনাহ লেখা হয়। কোরবানি করলে যে গুনাহ মাফ হয় তাই নয়, কোরবানি করলে অনেক নেকিও হয়। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানি পশু রক্ত জমিনে পড়ার সাথে সাথেই কোরবানি দাতার আমলনামায় সব লেখা হওয়া শুরু হয়ে যায়। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আজলাফিহা। কোরবানি দাতা কিয়ামতের দিন কোরবানি পশুর খুর, রক্ত, মাংস এগুলো নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যাবে। সুতরাং আমার কোরবানিটা ওই মাপের হইতে হবে, আল্লাহর জন্য হতে হবে। যদি আমার কোরবানিটা আল্লাহ তাআলার জন্য হয়ে থাকে তাহলে কিয়ামতের দিন আমি রক্ত, মাংস, খুর এগুলো নিয়ে উপস্থিত হতে পারবো। পক্ষান্তরে যদি আমার কোরবানি পক্ষান্তরে যদি আমার কোরবানি আমার নফসের জন্য হয়, আমার ছেলে মেয়ে সন্তানের জন্য হয়, আল্লাহ তাআলার জন্য যদি না হয়, তাহলে আমি এই রক্তের, এই কোরবানির খুর, পশম এগুলো নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হতে পারবো না। এই জন্য ভাইরা আমার, যারা কোরবানি করেছেন কিন্তু আল্লাহ তাআলার জন্য করতে পারেন নাই, এখনো সময় আছে, ইস্তেগফার করেন, আল্লাহ পাকের কাছে মাপ চাইবেন, ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহকে বলবেন, হে আল্লাহ, এই কোরবানি তো তুমি দিয়েছো, আল্লাহ কোরবানি করার সম্পদ তুমি দিয়েছো, আল্লাহ আমি তোমার জন্য কোরবানি করতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাআলা তখন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল এবং মঞ্জুর করে নেবেন। হাদিসের ভিতরে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে ইবনে মাজার একত্রিশ শত সাতাশ নম্বর হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা সে আমলই কবুল করেন যে আমলটা একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়। যে আমল আল্লাহ তাআলার জন্য হয় না, আল্লাহ তাআলা সে আমল অ্যাকসেপ্ট করেন না, সে আমল কবুল করেন না। সে আমল আপনার মাথার উপরে নিক্ষেপ করা হয়, সে আমলটা আপনার উপরেই ফেলে দেওয়া হয়। অন্য হাদিসের ভিতরে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের ভিত্তি হলো নিয়াতের উপরে। আমি যদি একটা নেকির কাজ ভালো নিয়তে করি, আল্লাহর জন্য করি, আমি সওয়াব পাবো, পুরস্কার পাবো। পক্ষান্তর আমি একটা নেকের কাজ যদি আমি আল্লাহর জন্য করতে না পারি, সওয়াবের জন্য করতে না পারি, তাহলে কিন্তু আমার আমলনামায় গুনাহ জমা হয়ে যাবে। দেখুন, নামাজ পড়া সওয়াবের কাজ, আমি যদি নামাজটা আল্লাহর জন্য না পড়ি তাহলে আমার গুনাহ হবে, আর যদি নামাজ আল্লাহর জন্য পড়ি তাহলে আমার সওয়াব হবে। তাই যারা কোরবানি কোরবানি দিয়েছেন, যদি নেক নিয়তে দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে গেছে। তবে সগীর গুনাহ মাফ হবে, কবির গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আলাদাভাবে তওবা করতে হবে, আল্লাহর কাছে তওবা করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ ক্ষমা করে দিবেন।